আসসালামু আলাইকুম। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ ফুল সহ দেখুন একেবারে প্রস্তুতি হয়ে রয়েছে মা নার্সারিতে। ফুলে ফুলে ভরা রয়েছে গাছগুলান। অনেক জাতের বাগান বিলাস রয়েছে মা নার্সারিতে, ফুল সহ বিক্রি করে। বিরা পিঙ্ক অসম্ভব সুন্দর একটা জাত। Barbara caste, Texas king, BF rupee, chilli ice cream, chilli orange, বিভিন্ন জাতের অনেক প্রকারের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে ফুল সহ মা নার্সারিতে। Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। ছোটো প্যাকেটেও আবার গাছ রয়েছে, এই যে দেখুন বিভিন্ন জাতের ছোটো প্যাকেটেও গাছ রয়েছে। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মা নার্সারি। ফুল সহ বিভিন্ন জাতের গাছ পেয়ে যাবেন মা নার্সারিতে। চাইলে আপনারা আমাদের নার্সারি ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।